নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি পূজা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের সবাই ভালো লাগবে, দেখতে থাকো।
আজকে ছাদ বাগানে চলে এসেছি। এখানে একটা কুমড়ো গাছ আছে, ফুল হয়েছে তাতে। বাজার থেকেও কটা ফুল নিয়ে এসছে, এটাকেও নিয়ে নিই, বড়া করে ফেলবো একসঙ্গে। এটা কালকে হয়েছিল, বাসি হয়ে গেছে, এটাকে তুলে নিব এবার।
আমার ছাদ বাগান থেকেই তিনটা ফুল বেরালো, আর বাজার থেকে বেশ কটা নিয়ে এসছে, সবগুলো মিলিয়ে বড়া করলে ভালো হবে। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে শিম, আলু আর হচ্ছে ওলকপি ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে নোনা মাছের ঝাল দেওয়া, আর একটা হচ্ছে গিমা শাকের চচ্চড়ি হয়েছে। আর বাজার থেকে হচ্ছে যে মাছ নিয়ে এসছে সেটাকে টক করব লেবু দিয়ে। কিছু তো রান্না করে নিয়েছি, আর একটা মতো বাকি আছে। আর এই কুমড়ো ফুলগুলো বাজার থেকে নিয়ে এসছে, আর এই তিনটা আমি ছাদ বাগান থেকে তুলেছি। এগুলোকে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, সন্ধ্যাবেলা একটু বড়া করে ফেলবো, সন্ধ্যার টিফিনে মুড়ির সঙ্গে খাওয়া যাবে। কারণ এখন অনেকগুলো তরকারি হয়েছে তো বেশি খেতে চাইবে না, সেই জন্য। এই যে মাছ নিয়ে এসছে বাজার থেকে, এই মাছগুলো এতে বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে। এর মধ্যে আছে নোনা মাছ, মনে হচ্ছে রূপাপাটিয়া মাছ, আর একটা হচ্ছে চিংড়ি মাছ, আর একটা কাটা মাছ, কী মাছের নাম জানি না সে মাছের, কিন্তু কাটা মাছ। বাবা যখন মাছ আনে একসঙ্গে অনেক অনেক মাছ আনে, যাতে পরের দিন সকালবেলা আবার রান্না হয়ে গেল। আমাদের রাতের বেলাও মাছ রান্না হয়, সেই জন্য সকালবেলা তাড়াতাড়ি কে বাজার যাবে, জন্য আমাদের স্টোর করে রাখা থাকে ফ্রিজের মধ্যে। এই কাটা মাছটা আমি নিয়ে নিব। এই মাছগুলোকে আমি লেবু দিয়ে টক করব, লেবুর টকটা খেতে ভালো লাগে, আর এই কাটা মাছের লেবুর টকগুলোই ভালো হয়। এটা মনে হচ্ছে সিলভার কাপ, যত সম্ভব মনে হচ্ছে, আমি নাম জানি না মাছের। এই মাছগুলো ক পিস নিয়ে নিব, যতজন খেতে এক এক পিস করে নিয়ে নিব। আর আমার কুকুর বিড়াল আছে, তাদের জন্য এক পিস। এই মাছগুলোকে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দিব। আর এখানে কুকুর বিড়ালকে খেতে দিয়ে দেওয়া হয়েছে সকালবেলা। মা খেয়ে দিয়ে রেডি হয়ে অফিস চলে যাচ্ছে। আর আমি এটা বাবার ঘরের রুম, এই দরজাটা আমি লাগিয়ে দিলাম।
মা চলেও গেল অফিস। আর
কালকে রাতে আলুর দম হয়েছিল, এটা বাবা করেছিল নিরামিষে বলে। এটাকে এখন গরম করে এটাকে একটু মুড়ি খাবো। বাবা রান্না করলে খুব সুন্দর টেস্ট হয় যে কোনো তরকারি, মাংস বলো, ঝোল, যে কোনো তরকারি, কিন্তু আমি রান্না করলে অতটা টেস্ট হয় না। এটা গরম করে এখন একটু মুড়ি খেয়ে নিব, তারপর মাছের টকটা করব। তারপর একটু কাজ আছে, টেলারিংয়ে একটু বসবো। এই মাছগুলোকে আজকে লেবু দিয়ে টক করব, এই টক লেবু দিয়ে বেশ খেতেও ভালো লাগে। মাছটা একটু কড়া করে ভেজে নেব, লাল লাল করে, দিয়ে টক করব। মাছের টকটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিই, দিয়ে গ্যাসটা মুছে জলটা ভরে নিই। চলুন বেশ, দেখো মিনি শুয়ে আছে, আর এখানে কালো কালো। এ তাকালেও বুঝতে পারি না এ তাকিয়েছে কি ঘুমিয়ে আছে।
আমার সব কাজ শেষ হয়ে গেছে। এবার আমি চলে গেলাম জল ভরার জন্য। পিছন পাশে চলে গেলাম ঘরে, সাম্বারটা চালিয়ে দিয়েছি। কাকুও জল নিতে এসছে, জলটা এবার ভরে নেব। এই জানলার পাশ দিয়ে আমি বোতলগুলো রেখে দিই, তাহলে সুবিধা হয়, এতগুলো আর বয়ে নিয়ে যেতে হয় না। জলটা ভরা হয়ে গেলে আবার এইখানটায় আমি বোতলগুলো রেখে দিই। এই পাশ দিয়ে আমি একটা একটা করে বোতলগুলো বের করে নিচ্ছি, জলগুলো ভরে আবার এখানে রেখে দেবো। জলগুলো ভরা হয়ে গেছে আমার, এখান থেকে নিচে নামিয়ে দিই, দিলে সুবিধা হয় আমার। আর জলের কলসিগুলো আমি নিজেই তুলে নিয়ে আসি সেপাশ দিয়ে। এবার হচ্ছে এই ব্লাউজটার সাইডটা খুলেছিলাম, টাইট হয়ে গেছিলো বলে এটাকে এখন আমি টেলারিংয়ে মেরে নেব একটু সাইডটা। টেলারিং মেশিনের কাছে আমি চলে এসেছি। আর এই কাপড়টাকে ঢেকে রাখি যাতে নোংরা টোংরা না পড়ে যায় মেশিনে। আর নোংরা থাকলে মেশিনে সেলাই করতে অসুবিধা হয়, নানা রকমের অসুবিধা দেখা যায়। আর সেলাই করে নিয়েছি ব্লাউজটাকে, কেমন হয়েছে তারপর সন্ধ্যার দিকে একটু কুমড়ো ফুলের যে বড়া বানাবো বলেছিলাম, বানিয়েছিলাম। মুড়ির সঙ্গে সন্ধ্যার টিফিনে খেতে খুবই টেস্টি হয়, হয়েও ছিল। শসা আর পেঁয়াজ দিয়ে মা সন্ধ্যাবেলা অফিস থেকে আসার পর দিয়েছিলাম। এই কটা আর দুটো মতো মাকে দিব, নিয়ে যাচ্ছি। মা তো নিবে না বলছিল, তবেও জোর করে দিয়েছি। আর দুটো চপ আর মুড়ি নিয়ে দিদাকে দিলাম। ভিডিওটি আজ এতটাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও, ততক্ষণে সবাই ভালো থেকো।